দেখা যায় তালগাছ বলি বলবো আবার এই আবার কাটি মেরেন না ইউটিউবার একটু সাবধান এটা সাংস্কৃতিক অনুষ্ঠান ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা এই কবিতাটা যদি আমরা বাচ্চাদের আবৃত্তি করতে দিই তাহলে বাচ্চারা কেমন করে আবৃত্তি করবে আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে ওরা আবৃত্তি করবে ওই দেখা যায় তালগা ওই আমাদের গা ওই থানেতে বাদ কলে কানা বগির থাক ও বগি তুই খাত কি পান্থা ভাত তাক কি পান্থা আমি তাই নে পুতি মাত পাইনে। একটা যদি পাই অমনি দইলে গাপুত গুপুত গাই এই তো এবার এটা যদি আমরা মনির খানের কাছে দিই যে কবিতাটা একটু বলার জন্য তো মনির খান কিভাবে গায় বলবে ওই দেখা যাই তাল ও আমাদের গা ওই খানেতে বাস করে অঞ্জনা ঠিক না হ্যাঁ যাই দেওয়া হবে সেখানে অঞ্জনা আছে না নাই এটা যদি ব্যান্ড শিল্পীদের কাছে দেওয়া হয় তাহলে এটারও তেজ মেরে দেবে যদি আমরা আসিফ খানের কাছে দিই তাইলে আসিফ খান আবার একটু গলা ভার করে গাবে ওই দেখা যায় তাল ওই আমাদের গা ওইখানেতে বাস করে কানা বগিরসা ও প্রিয়া প্রিয়ারে আবি একালে তুমি বেনা পলে তাই তো আচ্ছা এবারে এটা ওই যে বান হাসান হাসান তাসান আছে না ওদের কাছে দিলে ওরা আবার কেমন ওই দেখা যায় তালগা ওই আমাদের গা ওইখানেতে বাস করে রে কেন বগির ছায়া আয়া আয়া তাই তো এখন এটা মনে করেন যদি কোন মন্ত্রীদের কাছে দেয়া হয় এমপি কাছে জনসভার মঞ্চে ওনারা কিভাবে এই করবে ধরেন আমাদের একজন মন্ত্রী মারা গেছে ওনার জান্নাতুল ফেরদাউস দান করুন আমি বলবো বুঝেনিতি হবে কোন মন্ত্রী ঠিক আছে ওই দেখা যায় তালগাছ ওই আমাদের কা ওইখানেতে বাস করে কেন বগির ওই তালগাছ আমাদের ওই তালগাছ দিয়ে বিএপি সরদ দমাচ্ছে ঐ তালগাছিয়ে ছড়দ দত করতি দিয়ে দাও না ও তালগাছারে আমারে ঠাছিল আসে থাকবে আচ্ছা বুঝা গেছে আচ্ছা তারপরে মনে করেন এটা যদি আবার আরেকজনের কাছে দি তাহলে কি ভাবে বলবে ওই দেখা যায় তালগা ওই আমাদের গা ওইখানেতে বাস করে কানাব গিরসা খেলা হবে খেলা হবে আমাদেরই থাকবে কেউ নিতে পারবে না ঠিক আছে এটা যদি কোনো ওয়াইজিনের কাছে দেওয়া হয় তাহলে কি করবে বাবা ওই দেখা যায় তালগা আমাদের গা ওইখানে বাস করে কানা বগির সাঁপ ও বগি তুই খাস কি পান্তা ভাত বগি কান্দে কান্দে বলে বাবা রে পান্তায় আমি খাইনে পুটি মাছ পাইনে একটা যদি পায় অমনি ধরে গাপুস গুপুস করে খায় মারাবা তাই তো এবার এটা যদি ওই যে আমাদের কৌতুক করে মুজিবারের কাছে দেন আবৃত্তি করার জন্য ও কিরাম করে আবৃত্তি করবে ওই দেখা যায় তাল গাছ ওই আওয়াজের গা ওইখানে বাস করে কানা রোগ তা তোর বাপের কি তোর চৈত্য গোষ্ঠীর কি ও কানা রোগ ইচ্ছা পান্তা ভাত খাবে না তা তোর জলেখের জন্যে সুমুদ্রে তুই তোমার এত অসুবিধে হয় সুমুদ্রে ছাইলে এখানে এসব কাজ ধরা যায় কি তুই তো দিই তোমার আগে মাছ ধরলো কি না ধরলো তা তোর বাপের কি তোর চৈত্য গোষ্ঠীর কি পাকাও করে টাকা খুঁজে কে তুই পাকাও করে টাকা খুঁজে ভাই তাই তো আচ্ছা আর এটা যদি আমরা ওই যে এক দলের আছে জিকির মিকির করে নাম বলতে চাই না যদি ওই দেখা যায় তা হালগান সন্যা মা দরগা ওই কোনেতে বাস করা কে ঠিক তো